নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। ডুরান্ডে কি মোহনবাগান খেলবে, ঠিক কি জায়গায় রয়েছে ডুরান্ড কাপের ব্যাপারটি? এই ব্যাপারে মোহনবাগান ক্লাব একটি চিঠি দিয়েছে ডুরান্ড কর্তৃপক্ষকে আটচল্লিশ ঘন্টা আগে। যদিও সেই চিঠির উত্তর শনিবার সন্ধ্যা পর্যন্ত মোহনবাগান পায়নি। মোহনবাগানের মূলত তিন চারটি দাবি ছিল, যার মধ্যে একটি হলো প্রপার প্র্যাকটিস গ্রাউন্ড দিতে হবে, কারণ মোহনবাগান মাঠে মাঠ সংস্কারের কাজ চলছে, সেই কাজ একত্রিশে জুলাইয়ের আগে শেষ হবে না। পাশাপাশি আরও দু একটি শর্ত তারা দিয়েছে এবং পাশাপাশি আমরা যেটা আগেও বলেছি, আইএসএল এর ব্যাপারটি রয়েছে, মামলার দিকেও তাদের নজর রয়েছে। কিন্তু মাঠ একটা বড় সমস্যা মোহনবাগানের কাছে। মোহনবাগান রাষ্ট্রপতি ভবনে ডুরান্ড ট্রফির ট্যুর শুরুর মুহূর্তে যে অনুষ্ঠানটি হয়েছিল গতকাল, সেখানে কিন্তু মোহনবাগানের কোনো প্রতিনিধি ছিল না। মোহনবাগান এখন সেনাবাহিনীর কাছ থেকে চিঠির অপেক্ষায় রয়েছে। মোহনবাগানকে কলকাতা লিগের প্র্যাকটিসের জন্য অনেকটা উদ্বাস্তুর মতো চলে যেতে হচ্ছে সেই সল্ট লেকে, ফিফার দেওয়া টাকায় সেন্টার ফর এক্সেলেন্সে। এরপর মোহনবাগানের যদি দ্বিতীয় টিম প্র্যাকটিস শুরু করে, সেই মাঠ কোথায়, মাঠের ব্যাপারটাই কিন্তু বড় হয়ে উঠেছে মোহনবাগান এসজির কাছে। এখন দেখা যাক ডুরান্ড কর্তৃপক্ষ কি করে। সল্ট লেকের একটি মাঠ, দুটি মাঠ তাদের কাছে দিয়ে রেখেছেন রাজ্য সরকার পয়লা জুলাই থেকে। সেই মাঠ তারা কোন কোন